৪টি গুণ প্রত্যেকটা মানুষের থাকা উচিত। ৪টি গুণের মধ্যে যারা থাকবে তারা ক্ষতিগ্রস্ত না। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে প্রথম শর্ত কি? ইমান। প্রথম শর্ত কি? এবার আসুন, ইমান অর্থ কি? ইমান অর্থ কি? আন্তরিক বিশ্বাস। আমি বিশ্বাস করলাম আল্লাহকে। আল্লাহকে আমরা দেখেছি? আমরা কি জান্নাত জাহান্নাম দেখেছি? কবরের ভয়াবহ আযাব দেখেছি? এটা আমরা কি করলাম? বিশ্বাস করলাম। এটা আবিধানিক অর্থ হইল বিশ্বাস, আন্তরিক বিশ্বাস। পারিভাষিক অর্থ কি? অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, বাস্তবে রূপায়িত করা। এটার নাম হচ্ছে পারিভাষিক, মানে কাহাকে বলে, বুঝতে পারছেন? একটা লোক যদি বলে আমি বিশ্বাস করি, মুখে স্বীকার করলো আমি ইমান আনছি, কিন্তু অন্তরে তার বিশ্বাস নাই, লোকটা কি ইমানদার? উনি পৃথিবীতে যত কাজ, যত আমল, যত কিছু করুক, হজ, জাকাত, নামাজ, রোজা, যত এভরিথিং কাজ করুক, সবগুলা কাজ কি হয়ে যাবে? বিফল। দেখবেন আমাদের দেশে অনেক বিদেশি সংস্থা আছে, তারা অনেক মানুষের কল্যাণমূলক কাজ করে, করে না? আচ্ছা, ওই লোকগুলা ইমান আনে নাই, জান্নাতে যাবে? যাবে না। জান্নাতে যাওয়ার বেলু হচ্ছে ইমান আনা। ইমানের বহিঃপ্রকাশ হচ্ছে আমল। সুবহানাল্লাহ বলুন। আমি যে ইমানদার, তার বহিঃপ্রকাশ আমার মাঝে ফুটে উঠতে হবে। বহিঃপ্রকাশ কি? নেক আমল, মিথ্যা না বলা, সত্য কথা বলা, হালাল হারাম বেঁচে চলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, ন্যায়ের পক্ষে থাকা, এই সম্পূর্ণ কাজগুলা আমলে সলেহা বলা হয়। এই সবগুলা কাজ আমাদের করতে হবে, করতে হবে না? আমলে সলেহা যেটা বলা হয়, আপনি একটা কালভার্ট করেন, ব্রিজ করেন, একটা রাস্তাঘাট করেন, এটাও সদকা জারিয়া। বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক বলেছেন সব ক্ষতিগ্রস্ত তারা ছাড়া কারা? যারা ঈমান আনছে, আমলে সলেহা করছে। এরপরে অংশ বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক, মানে একে পরস্পরকে হকের নির্দেশ দিয়েছে। কিসের? হকের। পরস্পরকে হকের নির্দেশ দিয়েছে। হক কোনটা? আমরা কি হক বুঝি না? হালাল হারাম বুঝি তো? এ হকের নির্দেশ দিতে হবে। এই কাজগুলো আমাদের প্রত্যেকেই করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, এই কাজগুলা প্রত্যেকের করতে হইব, করতে হইব না? শেষ অংশে আল্লাহ পাক বলেছেন ওয়াতাওয়াসাউ সবর, এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিতে হবে। কিসের উপদেশ? ধৈর্যের। ধৈর্য আসেনি আমাদের? ধৈর্য তো আমাদের নেই। আমরা দেখতেছি মানে বিভিন্ন পত্র পত্রিকা খুললেই খুন, ধর্ষণ, মানুষের মাঝে হানাহানি, দ্বন্দ্ব। গতকাল একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের এক জায়গায়, মানে বোমা এমনভাবে ককটেল বোমা ছাড়তেছে। এটা কি ধৈর্য আছে না নাই? আল্লাহ পাক বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আসেন, সময়ের কসম আল্লাহ কেন বললেন? একটি ছোট্ট একটি উদাহরণ আমি দিচ্ছি। এক ব্যক্তি স্বপ্ন দেখে। কি দেখে? আমরা স্বপ্ন দেখিনি? স্বপ্ন দেখি না? স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন, কাল্পনিক স্বপ্ন, শয়তানি স্বপ্ন। বুঝতে পারছেন? আমাদের রূহ কয়টা? আমাদের রূহ চারটা। এক রুহের মাধ্যমে আমরা স্বপ্ন দেখি, দেখি না? একটা কবজ হয়, হয়নি? একটা কবজ হয় না? আরেকটা রূহ কবরে থাকে, কি থাকে না? আমরা কবরে যাইনি, কবর জিয়ারত করতে যাই না? এইখানে আরেকটা রূহ আপনার ইল্লিন অথবা সিজ্জিনে চলে যায়। ইল্লিন এবং সিজ্জিন, সিজ্জিন হলো খারাপ জায়গা, ইল্লিন হলো ভালো জায়গা, ইল্লিন হলো ওপরে। যেমন কোনো মোমেন ব্যক্তি যদি মৃত্যুবরণ করার সময় হয়, আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন মোমেনের কাছে। মোমেন ব্যক্তির চতুর্পার্শ্বে বসে, মোমেন ব্যক্তির চতুর্পার্শ্বে বসে বসে এবং ব্যস্ত থেকে তারা মানে দুর্গন্ধ পচন নিবারক কাপড় নিয়ে আসেন এবং সুগন্ধি নিয়ে আসেন। বলেন সুবহানাল্লাহ। ওই মোমেন ব্যক্তির রূহ সুন্দরভাবে কবজ করে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে আসো। মোমেন ব্যক্তির আত্মা সুন্দরভাবে বের হয়ে আসে। বলুন সুবহানাল্লাহ। তো এই রুটা নিয়ে ফেরেশতারা চলে যায়। সাত আসমান অতিক্রম করতে করতে যখন ইল্লিনে চলে যায়, আল্লাহ পাক আমার এই বান্দার রূহ ইল্লিনে রেখে দাও। বলুন সুবহানাল্লাহ। আর যদি বদকার হয় সিজ্জিনে চলে যাবে। তাহলে আমরা যে স্বপ্ন দেখি, স্বপ্নের ইয়া হচ্ছে আগাম ভবিষ্যৎবাণী, ভবিষ্যতে আমার কি হবে স্বপ্নের মাধ্যমে আল্লাহ অবগত করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি স্বপ্ন দেখতেছে, কি দেখে? তাকে বাঘে দৌড়াচ্ছে। কিসে দৌড়াচ্ছে? বাঘ। তো এই ব্যক্তি বাঘের দাওয়া খেয়ে দৌড়াইতেছে সামনে, উপায় অন্তর না পেয়ে একটা গাছের ওপর উঠছে। ব্যক্তির বিশ্বাস বাঘ গাছে উঠতে পারে না। কি বাঘ গাছে উঠতে পারে? খুব কম।
সব গাছে সব বাঘ উঠতে পারে না। ওই ব্যক্তির বিশ্বাস হলো বাঘ গাছে উঠতে পারবে না, তো লাফায় গাছে উঠছে। তো উঠার পরে গাছটা ছিল পানির মধ্যে ঝুলন্ত। তো এখন পানির মধ্যে ঝুলন্ত, উনি দাঁড়িয়েছেন ডালার মধ্যে, নিচে চেয়ে দেখে একটি কুমির হা করে রয়েছে। কি রয়েছে? কুমির। কুমির থাকে না পানিতে? কুমির হা করে রয়েছে। তো এখন উনি যে ডালার মধ্যে দাঁড়িয়ে আছে, ডালাও কটকট করে কাটতেছে। দাঁড়িয়ে আছে, ওপর থেকে একটু তরল পানি কপালে পড়লো, নাকে পড়লো, তো আস্তে আস্তে করে ঠোঁটে জিহ্বায় লাগলো, মিষ্টি মিষ্টি ভাব, হঠাৎ ঘুম ভেঙে যায়। যিনি স্বপ্ন দেখেছে ভাবতেছে আর বলতেছে, জীবন ভর অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু এমন স্বপ্ন আমি কোনোদিন দেখি নাই। এই স্বপ্নের তাবির জানা আমার প্রয়োজন। আমরা যে অনেক স্বপ্ন দেখি, আমরা তো অনেকের কাছে প্রকাশ করে দিই। প্রকাশ করবেন না। যদি প্রকাশ করে ফেলেন কারো কাছে, যদি স্বপ্নের তাবির দিতে না পারে, তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে। তো এখন উনি ভাবতেছে, আমি যে জীবন ভর অনেক স্বপ্ন দেখেছি, এই ধরনের স্বপ্ন আমি কোনোদিন দেখি নাই। আমি একজন ভালো বুজুর্গ লোকের কাছে গিয়ে যিনি স্বপ্নের তাবির দিতে পারে তার কাছে বিষয়বস্তু আমি বলবো, স্বপ্নের ব্যাখ্যা আনবো। এখন গেছে একজন ভালো স্বপ্নের ব্যাখ্যা যিনি দিতে পারেন আলেমের কাছে গেছেন। যা বলতেছে, হুজুর আমি তো আজকে স্বপ্নে দেখেছি একটি বাঘ দৌড়াচ্ছে, এবার গাছে উঠলাম বাঘের ভয়ে, নিচে এসে দেখি কুমির হাঁ করে রয়েছে, কিন্তু আবার দেখি গাছের ডালা কটকট করে কাটতেছে, আবার দেখি ওপর থেকে একটু পানি পড়ছে, মিষ্টি মিষ্টি ভাব, আমার ঘুম ভেঙে যায়। এবার আলেম সাহেব স্বপ্নের তাবির দিচ্ছেন। বাবারা গভীর মনোযোগ দিয়ে কথা শুনুন। সময়ের শপথ আল্লাহ কেন করলেন, সময় কি জিনিস? এখন আলেম সাহেব স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছে, বাবারে তুমি যে দেখেছো তোমাকে বাঘ ধরেছে আর চলে, সেটা বাঘ নয়, তোমার পেছনে আজরাইল লেগে আছে। কি আছে কি না? আমার আপনার পেছনে আজরাইল লেগে আসেনি? আমরা কি দেখি? দেখি না, কিন্তু লেগে আছে। এবার যিনি স্বপ্ন দেখছেন বলতেছেন, হুজুর পরে যে আমি দৌড়ে গাছে উঠলাম, নিচের দিক চেয়ে দেখি কুমির হাঁ করে রয়েছে, আলেম সাহেব ব্যাখ্যার তাবির দেয়, বাবারে, তুমি যে কুমির দেখেছ হাঁ করে রয়েছে, এটা তো কুমির নয়, এটা হলো কবর। কি কবর না? মানুষ মরার পরে কোথায় নেয়? এবার উনি বলে, বুঝলাম সেটা কবর, আমি যে ডালার মধ্যে দাঁড়িয়ে আছি ডালাটা কটকট করে কাটতেছে, এটার তাবির কি? আলেম সাহেব বলেন, বাবারে, এটা হচ্ছে তোমার জীবন থেকে এক সেকেন্ড এক সেকেন্ড করতে করতে সময় কমতেছে। কি করতেছে না? এবার বলল, হুজুর, ওপর থেকে যে একটি মিষ্টি তরল পানি পড়ল সেটা কি? কয়, সেটা হচ্ছে দুনিয়ার রং তামাশায় পড়ে তুমি ভুলে গিয়েছ আজরাইলের কথা, দুনিয়ার রং তামাশায় পড়ে তুমি ভুলে গেছো খবরের কথা, দুনিয়ার রং তামাশায় পড়ে ভুলে গেছো তোমার জীবন থেকে একটু একটু সময় যখন অতিক্রম করে তোমার জীবন থেকে একটু একটু সময় কেটে যাচ্ছে। এখন এই বিষয়গুলো যদি আমরা একটু অনুধাবন করি তাহলে আমরা আমলে সলেহার দিকে আসতে পারবো। সেই জন্য আমাদের উচিত প্রত্যেকটা সময় আল্লাহ পাকের হুকুম হাওকাম মেনে চলা, চারটি কাজ করা। চারটি কাজ করলে আমরা সফল কাম হমু। ঈমান আনা, সৎকর্ম করা, হকের দাওয়াত দেওয়া, ধৈর্য ধারণ করা। আল্লাহ পাক তাবারুক তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিসের সহি বুঝ, সহি আমল এবং আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হয়ে জীবন ত্যাগ করার সেই তৌফিক আমাদের প্রভু আমাদের সবাইকে দান করুক। সকলে বলুন আমিন।